শেষ এই কেন এবিসে আমার কম কষ্ট হইছে আমার মান সম্মান একবার শেষ কই আসছে এলাকার মধ্যে আমার একটা ডাক নাম আছে কিন্তু চাচা আইনের ফুলার তো আমি ভালো এই মিলানের কষ্ট দিল এটা কিন্তু ঠিক করছে না হো ঠিকই কষ্ট কান্দা এলো তুমি তো মোটা এটা তুমি কইতা না এই কাইন্ডের না আমারই কান্দু আমি ঠিক হই মাইনে কা বাজান আমি শেষ আমি হন কি হলাম না। এগুলা পুলাহান জন্ম দিছুন এগুলা জন্মদার আগে লবণ খায় মাইরে দরকার আছে

নট ব্যস্ত গট ব্যস্ত ব্যস্ত ইজ দ্য নট ইম্পর্টেন্ট হ্যাঁ আমার চাচাল ছম চাকি ঢাকা ডাকা গেন্দার কথা কও গেন্দা গেন্দা হ্যাঁ সব সব কল রিসিভ প্লিজ হ্যাঁ বেডি দরা তুই যা কথা কও বেডি না তো বেলা হাসকেল লাগিয়া আর আমার গেন্দার লগে কথা কও ফাইল না চাচা এই মহিলা না বিদেশি মহিলা ইংরেজি জানা মারাতো ভাবে পা তা আমি দেখতাছি আমি তো হায়রা যাও ভুল না আর কঠিন কঠিন বিষয়ে আরেকটা বার কল লা দিন বলতে gendalo ke amar birak kotha ache dorete se mona ha ei call koshe 180 225